Aahat পর্ব 41-এ আপনাকে স্বাগতম। রাতের আধারে এক নতুন দম্পতি রবি ও সীমা শহরের ব্যস্ততা থেকে দূরে থাকতে একটা পুরনো দোতলা বাড়িতে আসে। এই বাড়িটি রবি তার বন্ধুর কাছ থেকে অস্থায়ীভাবে ভাড়া নিয়েছে। বাড়িটি দেখতে অদ্ভুত, দরজা ও জানালাগুলো যেন পুরনো, কাঠের মচমচে শব্দ সবসময় হয়। রবি বলল, শহরের বাইরে এটাই শান্তি, আর দেখো কত সস্তায় পেয়ে গেলাম। সীমা একটু অস্বস্তি বোধ করে, বাড়িটা কেমন যেন। উপরের ঘরে আছে কি, চলো দেখি। রাত 1টা। হঠাৎ সীমা জেগে ওঠে। সে শুনতে পায় উপরের ঘর থেকে কেউ নিঃশব্দে হাঁটছে। কাঠের মেঝের শব্দ টক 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 শব্দ হচ্ছে। সে রবিকে জাগায়। রবি বিরক্ত হয়ে বলল, পুরনো বাড়ির শব্দ তো হবেই, ঘুমাও। কিন্তু সীমা জানে এটা শুধু কাঠের শব্দ না, বরং এখানে কেউ আছে। পরদিন সকালে সীমা খেয়াল করে উপরের ঘরের দরজায় একটা বড় লোহার তালা ঝুলছে। সে রবিকে জিজ্ঞাসা করে, ঘরটা তালাবদ্ধ কেন? রবি জানায়, বন্ধুটি বলেছিল ও ঘরে খোলা হয় না, দরজা সবসময় বন্ধ রাখো। সীমার সন্দেহ বাড়ে। রাতের শব্দ, ঘর বন্ধ আর অদ্ভুত ঠান্ডা পরিবেশ। রাত গড়ায়। এইবার শুধু পায়ের শব্দ না, মেয়ের মতো কারো কান্নার শব্দ, মেয়ের মতো কারো কান্নার শব্দ শোনা যায়। উপরের ঘর থেকে উ মা আমাকে বাঁচাও এরকম শব্দ শোনা যায়। সীমা ভয় পায়। দরজার কাছে গিয়ে সে কান দেয়। সেই ঘর থেকেই আওয়াজ। সে রবিকে ডাকে। রবি উঠে এসে তালায় কান দেয়, কিন্তু হঠাৎ তালা থেকে একটু নড়ে ওঠে, যেন ঘরের ভিতরে থেকে কেউ হাত নড়ালো দরজায়। রবি তার বন্ধুকে ফোন করে। বন্ধুকে জানায় ওই ঘরে এক মেয়ের মৃত্যু হয়েছিল আগুনে পুড়ে, তার আত্মা এখনও মাঝে মাঝে ফিরে আসে। রবি শিউরে ওঠে। সীমাকে বলে, চলো এখান থেকে চলে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘরের তালা নিজে থেকেই খুলে যায়। দরজাটা হঠাৎ খুলে যায় আর দেখা যায় এক জ্বলন্ত মেয়ের ছায়া। চোখ বড়, মুখে জ্বালা দাগ এবং গলার কাছে পুড়ে যাওয়া চিহ্ন। সে বলে, আমার মা কোথায়, আমার মা? রবি ও সীমা পালাতে চায়, কিন্তু বাড়ির প্রধান দরজা লক হয়ে যায়। ঘরের জানালা দরজা সব নিজে থেকেই বন্ধ হয়। তাদের উপরে এক অদৃশ্য চাপ পড়ে। সীমা পড়ে যায়, রবির শরীর আছাড় খেয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় মেয়েটি সীমার মধ্যে ঢুকে গেছে। তার চোখ থেকে জল নয়, রক্ত গড়িয়ে পড়ছে। আর ক্যামেরা ধীরে ধীরে উঠে যায় সে বন্ধ ঘরের দিকে। সেখান থেকে কান্নার শব্দ আসে। শেষ স্ক্রিনে কালো লেখাতে দেখা যায়, সব বাড়ি আশ্রয় নয়, কিছু বাড়ি হয় কারাগার।